আর এই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, এই শিবলিঙ্গ পৃথিবীকে ধ্বংসের হাত থেকে কয়েকবার বাঁচিয়েছিল। আগে হ্যাঁ, এই শিবলিঙ্গ কিন্তু পৃথিবীর কোনো পাথর দিয়ে তৈরি হয়নি, তৈরি হয়েছে একটি আশ্চর্য অলৌকিকভাবে, বিজ্ঞানসম্মতভাবে তাই পরীক্ষিত। কথিত আছে পুরাকালে ভারতবর্ষে রাবণের থেকেও শক্তিশালী রাজা ছিল, আর তিনি হচ্ছেন সহস্রবাহু। মহাদেবের বলে বলিয়ান হয়ে ঋষি জগদম্বাকে বধ করেছিল। আর এই ঋষি জগদম্বার পুত্র হচ্ছে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম। পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে সহস্রবাহু সহ তার সম্পূর্ণ পরিবারকে ধ্বংস করে দেয়। তারপরেও কিন্তু তার ক্রোধ নিয়ন্ত্রণে আসে না। পৃথিবীর মাঝ বরাবর তিনবার তার কুঠার দিয়ে আঘাত করতে থাকে এবং মহাদেবের নামে বারবার সম্বোধন করতে থাকে। এর ফলে তৈরি হয় এক শক্তিশালী তরঙ্গের, যে তরঙ্গ পৃথিবীকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। এই মতো অবস্থায় পৃথিবীকে রক্ষা করার জন্য দেবাদিদেব mahadev প্রকট হন পাতাল থেকে এক শিবলিঙ্গ রূপে, যে শিবলিঙ্গ সেই কুঠারের দ্বারা সৃষ্টি সম্পূর্ণ তরঙ্গকে নিজের মধ্যে শোষণ করে এবং সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করে। তিনিই হচ্ছেন দেবাদিদেব mahadev। এই শিবলিঙ্গ পাতাল থেকে আগমন হয়েছিল বলে এই শিবলিঙ্গকে বলে পাতালেশ্বর শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ আজও দেখতে পাওয়া যাবে হিমাচল প্রদেশে। তোমরা যদি কখনো হিমাচল প্রদেশে যাও, এই শিবলিঙ্গের দর্শন করতে কিন্তু ভুলো না। আমার সঙ্গে ভালোবেসে বলো হর হর mahadev।